আবুল মিয়া ফর্সা মানুষ, বউটা তার কালো, এই কারণে বউটা বেশি লাগে না তার ভালো। বউটা তার কালো হইল বড় ঘরের বেটি, আর বাপের বাড়ি খাইছে শুধু বড় মাছের পেটি। বড় বড় কাতলার মাছ, হ্যাঁ, এই ফতেপুরের বড় পুকুরের বড় বড় কাতলার মাছ খাইয়া বড় পেটি খেয়ে খেয়ে জিভেতে স্বাদ লেগা আছে। হ্যাঁ হ্যাঁ, আর বাপের বাড়ি খাইছে শুধু বড় মাছের পেটি। ভালো কে বড় হওয়া এই বেচারের মুখে, আর স্বামীর ঘরের লবণ ভাত পান্তা কি আর ঢোকে। বউয়ের জ্বালা জামাই গরিব, স্বামীর বউ তার কালো, তাই দুইজনে কই এমন সংসার ভেঙে দেওয়াই ভালো। দুইজনেই ভুইলা তাদের দুই মানিকের কথা, এ সোনার সংসার ভেঙে দিল এই দুই মাতা পিতা। হায়রে সোনার সংসার ভেঙে দিল এই দুই মাতা পিতা। নিজের ভুলে পথ হারিয়ে পথ ভোলায়ে নারী, নিজেই নিজের ঘর ভাঙিয়া গেল বাপের বাড়ি। ভেবেছিল ভাইয়েরা তার আগের মতোই আছে, আগের মতো বাঁচবে ভালো, টানবে বুকের কাছে। বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা তার ভুল, আর ভাই ভাবেদের হাতে এখন বিষ কাটায় আর হুল। কথায় কথায় কথার খোটা হুল কাটা দেই গায়, আর পাড়া পড়োশি কাটা গায়ে লবণ দিয়া যায়। ভাই ভাবিদের হাত থেকে আঘাত পাওয়ার পর আরে বুঝতে পারে স্বামীর ঘরে নারীর আসল ঘর। হেলাই হেলাই ঘর ভাঙিয়া ঘর হারায় নারী, আর চোখের জলে বক্ষ ভাষায় বৈশা বাপের বাড়ি। ওই দিকে স্বামী তার করছে আর বিয়ে, আর বিয়ে করে পড়ছে জ্বালায় বাচ্চা দুটো নিয়ে। এমনিতে বাচ্চা দুটোর মানায় তাদের কাছে, আর অপর দিকে সৎমা তাদের লেগে থাকে পাছে। খানা খাদ্য খাই না তারা সারাটা দিন ঝিমায়, আর এদের নিয়ে বাপটা পড়ছে ফাটা বাঁশের চিপায়। চিপায় পড়ে বাপটা কাঁদে বাচ্চা বাপের দোষে, আর মাটা কাঁদে ঘর হারাইয়া বাপের ঘরে বসে। এই যে এত কান্না কাঁদে এত চোখের জল, সব হইল হেলাই হেলাই ঘর ভাঙে বার ফল। ঘর ভাঙে বার স্বপ্ন যদি কারো মনে জাগে, এই কবিতা শুনে নিও ঘর ভাঙে বার আগে। শেষখানে একজন ছোট বাচ্চা নানির নামে পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ এই দানকে তুমি সাদর গ্রহণ করে নাও। আল্লাহ নানির কবর আল্লাহ তুমি জি ইনার কি নাম? আব্দুল গফফার, দশ ব্যাগ।
আমি গজল বললে অনেকগুলি বলতে পারবো, আলহামদুলিল্লাহ, হাদিস কোরআন আপনাদেরকে শোনাতে পারবো। হয়তো এটা আপনারা ভাববেন যে গজলের পরিমাণ বেশি হয়ে যাচ্ছে মনে হয়। দেখুন কালেকশন একটু দান উঠাচ্ছি, তো এই জন্য গজলগুলো আপনাদের বলছি। প্রত্যেকটার ভেতরে কিন্তু প্রত্যেকটা গজলে আপনার শিক্ষা আছে, শিক্ষণীয় গজলগুলো। জি আলতু ফালতু নয়, যে কেউ কিছু মনে করবেন না। জি বলবো কি বলবো? জি তাহলে আবার তখন এই হবে যে মাওলানা আব্দুল্লাহ বিন খলিলুর রহমান সাহেব এসেছিলেন, শুধু গজল বলেছেন। হ্যাঁ জি না, শুধু গজলই আমি জানি আর কিছু জানি না, এরকম আবার নয়, সবই জানি আলহামদুলিল্লাহ। জি আপনারা মা বোন তাড়াতাড়ি দানগুলো দেবেন, আর এখানে আপনারা যদি কেউ থাকেন আর দিতে বাকি তাহলে অবশ্যই দেবেন। জি রব্বুল আলামিন আল্লাহ তোমার বান্দা মায়ের নামে একটি কালামুল্লাহ দান করেছে। হে আল্লাহ তাআলা, প্রত্যেকটা অক্ষরে অক্ষরে তুমি নেকি দাও, মায়ের জন্য দান করে গেল। হয়তো বুঝতে পারলাম মা দুনিয়ায় নাই, রব্বুল আলামিন কবরবাসী হয়ে গেছে রে মাবুদ। হে আল্লাহ তাআলা, এ দানের বিনিময় মায়ের কবরটাকে আলোয় আলোকিত করে দাও, জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতের খিড়কি খুলে দাও। তুমি অতি দয়াময় দয়ার ভান্ডার, গুনাহ খাতা মাফ করো বান্দির তোমার। রব্বুল আলামিন বান্দা তোর যত এ দানকারী দুনিয়াতে যতদিন থাকে বেঁচে রবে, সুখে সাগরেতে তারে ভাসাইয়া দেবে। এ দানের প্রতি তুমি হয়ে যাও শাখা, হাসর মাঠে মাতার সাথে করে দিও দেখা। যত দূর যায় মায়ের চোখের নজর, প্রশস্ত করিয়া দাও তাহারে কবর। যেই দিন সূর্য আসবে মাতারে অপরে, এই দান যেন তার ছায়া করে থাকে। যেই দিন লোক সবে হবে দিশাহারা, বিলাইবে প্রভু তাদের সারা বান্তা ঘোড়া। আমিন সুম্মা আমিন, আমিন সুম্মা আমিন।
জি শেষে একটা কবিতা শুনিয়ে দিয়ে আমি বিদায় নেব। আসেন চটচট করে, আর কেউ যদি থাকেন, আর কেউ মা বোনদের চাদরের দান আসেনি না, এখানে আসেনি, আসছে।
আচ্ছা, এটার অপেক্ষায় আছে, যতক্ষণ না আসবে এই দান ততক্ষণ এটা পূরণ হবে না। জি আপনাদের দান।